আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে জানাই স্বাগতম। সম্মানিত প্রিয় সুধী, মেশিনের অনেক জায়গা থেকে শব্দ আসে, তার মধ্যে থেকে আজকে আমরা একটু আলোচনা করব আরও কোন জায়গাটা লুজ হলে, কোন লাটটা লুজ হয়ে গেলে শব্দ বেশি আসে। তো চলুন আমরা একটু চালিয়ে দেখি। শব্দ আসতেছে একটা জায়গা থেকে, সেটা হলো আমরা দেখবো এখন কোথা থেকে আসতেছে। দেখেন এখানে, এটা আপনারা খুলবেন, খোলার পরে দেখেন এই জায়গাটাতে, এই জায়গাটাতে এই যে দেখেন এইখানে একটা নাট লুজ হয়ে আছে, এই যে এই যে লুজ হয়ে আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই নাটটা লুজ হয়ে আছে, এই যে আঙ্গুল দিয়ে ঘুরতেছে। এই নাটটা আপনারা করবেন কি, টাইট দিবেন, ঠিক আছে? এটা টাইট দিবে দিতে হবে। তো টাইট দিবেন কোথা থেকে, চলুন আমি দেখানোর চেষ্টা করতেছি। নাটটা টাইট দেওয়ার পদ্ধতি হলো, এটা আমরা একটু ঘুরিয়ে নিব এইভাবে, এভাবে ঘুরিয়ে নিয়ে স্ক্রু ড্রাইভারটা এই যে সামনে যে ছিদ্রটা আছে দেখেন, এই সামনের ছিদ্রটা, উপরের যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটা থেকেই কিন্তু এই নাটটা টাইট দেওয়া যায়। এই যে আমি ঢুকাই দিছি ছিদ্রের মাঝখানে, দেওয়ার পর দেখেন এই জায়গাটাতে, এই যে এই জায়গাতে কিন্তু চলে গেছে। এই যে এখন আমি কি করব, টাইট দেবো। এই যে আপনারা দেখতে পাইতেছেন আমি টাইট দিতেছি। এটা অনেক লুজ হয়েছিল, এটা লুজ হয়ে থাকলেও প্রচুর শব্দ আসে। এটা স্বাভাবিক টাইট দিব, একেবারে আহামরি সেই টাইট দিব না, এটা স্বাভাবিকভাবে এই যে আমি টাইট দিয়ে দিচ্ছি, একেবারে টাইট দিচ্ছি। এখন কিন্তু এটা ঢক নাই, আগে ঢক ছিল প্রচুর, প্রচুর ঢক ছিল। এখন যেটা ঢক আছে এটা হালকা থাকবে, থাকতেই পারে। আর পুরাতন, অনেক পুরাতন মেশিনটা। হ্যাঁ, এখন আমরা চলুন একটু চালিয়ে দেখি। এটা কিন্তু টাইট দিলাম। তো খেয়াল রাখতে হবে শুধু একটা নাট না, দুইটা নাটে এই পাশে আরেকটা নাট আছে, এই ছিদ্র থেকেই কিন্তু এটা করা যায়। সেটা হলো এই পাশে কিন্তু এটা যদি আমরা খুলে নিতে পারি, খুলতে পারি, এটা খোলার দরকার হয় না, তবুও আপনাদেরকে আমি দেখানোর জন্য এটা খুলতেছি। এটা খুললে আপনারা বুঝতে পারবেন যে দুই দিকেই দুইটা স্ক্রু আছে, নাট আছে। হুম, দুই দিকেই লুজ থাকতে পারে বা একদিকে লুজ থাকতে পারে। আমি একদিকে দিছি, ওই পাশেরটা দিছি, আর এই পাশেরটা দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই পাশে একটা আছে, এই যে এই পাশে। এটাও আপনারা এই দিক থেকে স্ক্রু ড্রাইভারটা এখানে যে জায়গাটা আছে, ছিদ্রটা আছে, এইখান থেকে আপনারা কি করবেন, টাইট দিতে পারেন। এই যে এইখান থেকে দেখতে পাচ্ছেন, এইখানে ধরে এই যে এইভাবে এই যে টাইট দিতে পারেন। টাইট হয়ে গেলে আমার দুই দিকেই টাইট শেষ, তার মানে আমি দেখে নিলাম টাইট দুই দিকেই লুজ হয়েছিল নাকি। এটা আবার লাগাবো। হুম, মিটারটা লাগাচ্ছি।
তো সম্মানিত প্রিয় সুধী, এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দিবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে প্রশ্নগুলো আমাকে করবেন, আমি প্রশ্নগুলোর অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা লাগানো হয়েছে, এখন আমি মেশিনটা একটু চালিয়ে দেখব। তখন কিন্তু একটু শব্দ ছিল, এখন একটু হলেও শব্দটা কমে যাবে। আর মেশিনটা এখনও তেল দেওয়া হয় নাই, আর তেল আপনারা দিবেন। এখন চালিয়ে দেখি, এই যে হালকা শব্দ নাই, ওইরকম শব্দ নাই, ওটা লুজ থাকার কারণে শব্দ ছিল। অবশ্যই আপনারা চেক করে নেবেন, যদি কোনো জায়গায় এরকম লুজ থেকে থাকে। আমার ভিডিও দেখা অনুযায়ী কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।